এই দেখো দুই নম্বর মার্কেট চলে এসেছি, বুঝেছো? এটা আমাদের সিআর পার্কের দুই নম্বর মার্কেট। আজকে এই যে গণেশ আর লক্ষ্মীর হবে পুজো, বুঝেছ? এই যে হুম দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো গণেশ লক্ষ্মীর পুজো হচ্ছে, এই দেখো সব। হুম আর এখানে হবে কালী পুজো, তোমাদেরকে দেখাচ্ছি দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো সব, দেখেছ? নিতে এসছি মিষ্টি ফুল। এই যে এখানে হবে পুজো, দেখেছো এখানে। হুম আর এই দাদা ভাই দেখো রঙিলা বানাচ্ছে, হুম কি সুন্দর করে বানাচ্ছে দাদা ভাই, কি ভালো লাগছে দেখছো? হুম আমাদের এখানে কালী পুজোটা হয়। নাও নাও। হুম মিষ্টি রসগোল্লা তো শেষ হয়ে গেছে, দেখি আছে নাকি, কপালে থাকলে হবে। ঠিক আছে, এই যে আছে রসগোল্লা। আজকের দিনে মিষ্টি পাওয়া খুব দুষ্কর, প্রচন্ড দুষ্কর আজকে। নেই মিষ্টি রসগোল্লা নেওয়া হয়ে গেছে, দই নিয়েছি এখান থেকে, আর সবগুলো থেকে একটা একটা করে নিচ্ছি। এই যে ছানা জিলাপি দিয়ে দিও, ছানা জিলাপি। হুম দেখো এই যে এই মালাগুলো কত করে, এইগুলো কত করে? না ছানা জিলাপি দিও। আচ্ছা না ওগুলো নেই, কালার ওগুলো। এইগুলো আড়াইশো টাকা জোড়া, এইগুলো আড়াইশো টাকা জোড়া। এই অন্তু কি এইগুলো নিতে বলেছে? এইগুলো এই দেখো, এই লাইটটা দেখো কি সুন্দর, কি দারুণ লাগছে বলো। এখান থেকে লাইট নিলাম আমরা, আর ওটা থেকে মিষ্টি নিলাম, দই মিষ্টি। আর এখানে শাড়ির দোকানটা দেখো, হাই দাম, বুঝেছ? তো যাচ্ছি, আমার দাদাভাই গাড়ি বের করছে।
আর ওখানে দেখো মায়ের ভোগের প্রসাদ রান্না হচ্ছে, এই যে বুঝেছো, এখানে যে পুজোটা হবে দেখালাম, ওইটার মায়ের ভোগের প্রসাদ রান্না হচ্ছে, বুঝেছো?
तेल नहीं दूंगा। हाँ, भोला राज में इतने पड़ी था ना, दिवाली सेल नहीं दी।
হুম, এখনো বাকি আছে আমাদের ফুল নিতে, ঠিক আছে, ফুল নেব। চলো যাই।